আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাসপোর্ট বিড়ম্বনা আমাদের প্রবাসীদের জন্য কম বেশি সবাই আমরা ভুগে থাকি। সেই পাসপোর্টের বিড়ম্বনার শিকার সাম্প্রতিক সময়ে আমিও হয়েছি, আর আমি হয়েছি বলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য করছি, যাতে আপনারা কিভাবে একটি পাসপোর্ট সুন্দরভাবে গুছিয়ে সব কিছু গুছিয়ে ভালোভাবে করতে পারেন সেটি আপনাদের কাছে শেয়ার করছি। ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করছি, ভিডিওটি যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ উপকার আসে তাহলে একটু লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, সাথে পাসপোর্টের এই ইস্যুটি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দেবেন, যাতে তারাও এর থেকে কিছু শিখে তারাও যেন উপকৃত হয়। তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, পাসপোর্ট বানানোর জন্য বা পাসপোর্ট রিইস্যু রিইস্যু করার জন্য আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে সেটি হচ্ছে আপনাকে দেখতে হবে আপনার পুরনো পাসপোর্টটি কী দিয়ে বানানো রয়েছে, অর্থাৎ সেটি কি ভোটার কার্ড দিয়ে বানানো না নাকি জন্ম নিবন্ধন দিয়ে বানানো। যদি জন্ম নিবন্ধন দিয়ে বানানো হয় বা ভোটার কার্ড দিয়ে বানানো হয়, তার প্রত্যেকটি নাম বর্তমান পাসপোর্টের সাথে আপনি একে একে মিলিয়ে দেখবেন। অর্থাৎ জন্ম নিবন্ধনে কী কী আছে, আপনার মা, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার জন্ম তারিখ, আপনার মায়ের নাম, পাসপোর্টে হয়তো আপনার স্ত্রীর নামটাও সামনে আসবে, আপনার স্ত্রীর নাম, এগুলো এগুলো আপনি ভালো করে দেখবেন প্রত্যেকটি নাম বানান সহকারে। যখন এগুলো দেখবেন তখন আপনি একটি পাসপোর্টের কপি অথবা পাসপোর্ট মূল পাসপোর্ট অথবা পাসপোর্টের কপি নিয়ে একটি আপনার ভোটার কার্ড কিংবা যেটি দিয়ে পাসপোর্ট বানাবেন তার যেটি ঠিক আছে আপনার পাসপোর্টের সাথে, সেটি নিয়ে আপনি একটি টাইপিস্টের দোকানে যাবেন। টাইপিস্টের দোকানে গিয়ে তাদেরকে একটা অনলাইন আবেদন করতে দিবেন। এগুলো দেখে তারা আপনাকে একটা অনলাইন আবেদন করে দিবে এবং সেখান থেকে তারা একটি তারিখ পাবে যে এই তারিখে আপনার পাসপোর্টে জমা দিতে যাবেন। যখন আপনি এই পাসপোর্টটি দ্রুত সময়ের জন্য এখন এমার্জেন্সি বেসে সাধারণত বেশি করে থাকে, যখন আপনি পাসপোর্টের ডেটটি পাবেন সেই তারিখে আপনি পাসপোর্ট অফিসে গিয়ে আপনি আপনার পাসপোর্টটি জমা দেবেন। তার আগে আপনাকে যে জিনিসগুলো নিতে হবে সেটি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার কার্ড, যেটি দিয়ে পাসপোর্ট বানাবেন, যেটির সাথে পুরোনো পাসপোর্টের মিল আছে সেটি, আপনার কাতারের আইডি কার্ড, আপনার আবেদনপত্র এবং আপনার মূল পাসপোর্ট। এগুলো নিয়ে আপনি এমবাসিতে যাবেন। এমবাসিতে গিয়ে ওখানে তারা প্রথমে আপনাকে যারা মেইন দরজায় বসে তারা চেক করে আপনাকে অন্য রুমে পাঠাবে। সেখানে আবার তারা চেক করবে, চেক করে তারা আপনাকে আবার যখন তারা সব কিছু ঠিক দেখবে তখন আপনাকে টাকা জমা দেওয়ার জন্য পাঠাবে ও তাদের সংশ্লিষ্ট ক্যাশিয়ার যেখানে বসে সেখানে। সেখানে গিয়ে আপনি টাকা জমা দেবেন। টাকা জমা দেওয়ার বিভিন্ন বিষয় আছে, সেটা হচ্ছে এমার্জেন্সি করলে সাতশো পাঁচ টাকা, অথবা যদি এমার্জেন্সি না করেন তাহলে পাঁচশো পাঁচ টাকা এরকম নেয়। তবে পেশা ভিত্তিক কিছু পাসপোর্টের আপনার যে আইডিতে পেশা আছে সেটার সাথে কিছু বেশ কম হয়ে থাকে, অর্থাৎ কিছু কমও হতে পারে, কিছু বেশও হতে পারে। যাই হোক, এখন যে কথাটি বলছি, তখন যখন আপনি টাকাটা জমা দেবেন, জমা দেওয়ার পরে আপনি আসবেন হলো আপনার সেখানে ফিঙ্গারিং নেবে, ফিঙ্গারিং ফটো নেবে, তারপর তারা এক ডেট দেবে আপনার পাসপোর্টটি কখন আনতে যাবেন। সেই ডেটের আগেও আপনার পাসপোর্টটি যদি হয়ে যায় তারা আপনাকে মেসেজ দিবে। সেই মেসেজটি যখন পাবেন তখন যখন পাবেন তখনই আপনি গিয়ে পাসপোর্টটি।